অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আবারও ঢাকা খুলনা রেল চলাচল শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির তোপে টিকতে না পেরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। পরে দেশ পরিচালনার জন্য গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশের পরিস্থিতি স্বাভাবিক হতেই গতকাল বৃহস্পতিবার থেকে যশোরের বেনাপোল ঢাকা ট্রেন পুনরায় স্বাভাবিকভাবে আনুষ্ঠানিকভাবে রেল চলাচল শুরু হয়। এদিকে আজ শুক্রবার ঢাকা খুলনা রেল চলাচল স্বাভাবিক হলে নোয়াপাড়া রেল স্টেশনে যাত্রী সাধারণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
যেহেতু অনেকদিন স্কুল কলেজ সব কিছুই বন্ধ ছিল, তো আগামী রবিবার থেকে আবার স্কুল কলেজ খুলে দিয়েছে, যার জন্য বাসা থেকে এখন এর মধ্যে যাওয়ার প্রস্তুতি নিতে হচ্ছে। সব মিলিয়ে ভালো লাগছে।
আচ্ছা। ট্রেনে যাওয়ার সময় বাইরের আবহাওয়া মানে হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে ট্রেনটা যায়, সুন্দর লাগে, গাছপালা থাকে পাশে, সুন্দর লাগে দেখতে।
Noapara rail station master Mohammad Yasir Arafat ও মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, আজ শুক্রবার সকাল থেকে দূরপাল্লার ট্রেনগুলো ঢাকা থেকে ছেড়েছে। তবে ট্রেন ভ্রমণে যাত্রীদের পক্ষ থেকে কোনো অভিযোগ আসেনি।
যাত্রী চাপটা কেমন বুঝছেন?
যাত্রী মিডিয়াম যাত্রী, একেবারে বেশিও না একেবারে কমও না।
আচ্ছা,
আজকে যারা যাত্রী আসছে তারা খুব স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করছে। আমরা জিজ্ঞেস করছি আপনাদের কোনো সমস্যা নেই, কোনো আতঙ্ক আছে কি? বলছে না, কোনো সমস্যা নাই, আমরা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতেছি।
যাত্রীরা যাওয়া আসায় খুবই নিরাপদ মনে করছে এবং নোয়াপাড়া স্টেশন থেকে যাত্রী সেবায় বিন্দুমাত্র ত্রুটি রাখা হয়নি। যথেষ্ট পরিমাণ যাত্রী যাওয়া আসা করছে। দূরপাল্লার গাড়ি এবং আমাদের দেশের বাইরে যারা ইমিগ্রেশন শেষ করে যেতে চাচ্ছে ইন্ডিয়াতে, তাদের গাড়িতেও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে এ পর্যন্ত যথারীতি যতগুলো ট্রেন চলাচল করে, শুধুমাত্র কপোতাক্ষ ট্রেনটির অফ ডে ব্যতীত সবগুলো ট্রেন যথাসময়ে ছেড়ে গিয়েছে এবং যাত্রী সংখ্যা তুলনামূলক অনেক বেশি ছিল। আর রাস্তাঘাটে আমার জানা মতে কোনো ত্রুটি এখনো পাইনি এবং কোনো যাত্রী আমার কাছে এখনো পর্যন্ত অভিযোগ করেনি।
আরও জানাতে নোয়াপাড়া স্টেশনে আছেন সহকর্মী জাকির হোসেন হৃদয়।
নোয়াপাড়া রেল স্টেশন থেকে আপনাদেরকে এতক্ষণ ধরে মানে যে এখানকার সকাল থেকে আজকে শুক্রবার ছুটির দিন হলেও সকাল থেকে যে রেলগুলো গেছে বিভিন্ন স্টেশনে সেই খবরাখবর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবং পাশাপাশি একটু পরে এখানে আসতে যাচ্ছে সাগরদিঘি এক্সপ্রেস, যা খুলনা থেকে ছেড়ে আসা নোয়াপাড়া স্টেশন হয়ে যা যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। আমি আপনাদেরকে এই স্টেশন মাস্টার, টিটি এবং সাধারণ যে যাত্রী তাদের নিরাপদ ভ্রমণের জন্য যে তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সর্বশেষ পরিস্থিতি নোয়াপাড়া রেল স্টেশন থেকে। এবং আর একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে দীর্ঘ 27 দিন পরে, আজকে 28 দিন পড়লো, 27 দিন পরে যে দূরপাল্লা রেল সেবা চালু হয়েছে বা বন্ধ থাকার পরে আজকে 28 দিন, অর্থাৎ মানুষের ভিড় তো একটু থাকেই, সেই সাথে যাত্রীদের যে নিরাপদ ভ্রমণের আশ্রয়স্থল সেটা হচ্ছে রেল ভ্রমণ, তেমনটাই কিন্তু আপনারা স্টেশনে দেখতে পাচ্ছেন। সর্বশেষ আপনাদেরকে নোয়াপাড়া রেল স্টেশন থেকে জানানোর চেষ্টা করলাম। জাকির হোসেন হৃদয়, গাঙচিল টিভি, অভয়নগর।